আর কিছু রাস্তা দেখাই, দেখেন কত সুন্দর রাস্তা, ব্রিজের উপরে ফুল গাছ লাগায় রাখছে, খুব সুন্দর সুন্দর রাস্তা, অনেক সুন্দর এই রাস্তাঘাটগুলা অনেক সুন্দর। দেখেন রোডের যে ল্যাম্প পোস্ট গুলা, লাইট গুলা অনেক সুন্দর সুন্দর লাইট গুলা লাগায় এগুলা। এই যেহেতু এটা পুত্রাজায়া সাইবার জায়া ভিআইপি এলাকা, এলাকাটার ভিতরে তারা যা কিছু ব্যবহার করে সব দামি দামি জিনিসগুলা খুব ব্যবহার করে। দেখবেন সবাই ভিডিওগুলা লাইক কমেন্ট শেয়ার করবেন। গাড়ি রানিং অবস্থায় ভিডিও করতেছি, আর কত হইলো কত হইলো ভিডিও গুলা করি রানিং অবস্থা, তো গাড়ি চলতি অবস্থায়, এই জন্য হয়তো বা অনেক সময় ভিডিওগুলা সুন্দর হয় না। তারপরে যাই হোক, আপনারা দেখবেন, সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, আপনাদের সাপোর্টের আশা করি, কারণ আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা একটু সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। এই সাইডে দেখাই দেবেন, এই সাইডে দেখেন অনেক সুন্দর ভিআইপি বাড়িঘর করে রাখছে, সব বাংলো এগুলো আর কি, ভিআইপি বাড়িঘর বলতে বাংলো, সব বাংলো, এগুলো বাংলো। তো আপনারা রোডটাই দেখেন, অনেক সুন্দর জায়গা, দেখার মতন এলাকা, খুব সুন্দর এলাকা। চেষ্টা করি ভালো কিছু দেখানোর, তো আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ দেখানোর মন মানসিকতা আবার বাড়ে, যদি আপনারা সাপোর্ট করেন আর কি। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিতে পারুন। আপনাদের সাপোর্টের অপেক্ষায় থাকি, সাপোর্ট আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, তাইলে ভালো ভালো ভিডিওগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। এই এরিয়াটা পুত্রাজায়ার ভিতরে, পুত্রাজায়া কাজানের আগে বা সেডাং হসপিটালের আগে, যারা মালয়েশিয়া থাইকা গেছেন বা যারা আছেন এবং বাংলাদেশ থেকে অনেকেই আসছেন, ঘুরিয়ে গেছেন, চিনেন। তো এটা আইওয়াই মল, আইওয়াই মল ওই যে দেখা যাইতেছে ওই সাইড আইওয়াই মল, এটা আইওয়াই মলের একটা শাখা, বিশাল বড় এরিয়া। এই সাইড হলো মলটা, বিশাল বড় মার্কেট ওই যে দেখা যায়।
তো এই মার্কেট অনেক বড় মার্কেট, আইওআই মল। আপনারা যে কোনো জায়গা থেকে সার্চ দিলে এটা আইসা পড়বো, অনেক বড় একটা মল। তো দেখেন রাস্তাগুলা কত সুন্দর। এখন আমি হাইওয়ে উঠা যাই, তো হাইওয়ে উঠা গেলে আর ভিডিও করাটা একটু টাফ ব্যাপার হয়ে যায়। এই যে আপনারা দেখেন ব্লু কালারের বাতিগুলো জ্বলতেছে। এই বাতিগুলো আমি আগে বানাইতাম, আমি যে জায়গায় কাজ করতাম আগে এই বাতিগুলো আমি বানাইতাম আগে। তো দেখেন রাস্তাগুলা, এটা যেরকম বাঙ্গার ইয়া চক্করগুলো আছে না, এরকমই করা হয়েছে আর কি। এই এই বাঙ্গার চক্করগুলো আমাদের বাংলাদেশে বাঙ্গার চক্করও এরকমই আর কি। হ্যাঁ, তো এটা আর কি। যাবে দেখবেন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।